যে কিন্তু অনেক ডেঞ্জারাস উনি আমার কুত্তার মতো ফিরাইছেন আমি কি তোলায় কম করছি হ্যাঁ আপনি কোনোদিন কম করেন আপনি তো সবসময় আম গোলায় করছেন আজকে তো আপনার কারণেই তো এরকম ইন্টারভিউ এরকম আমিও মানে সব ঝামেলা জুমেলার মধ্যে পড়ে আমরা যদি কোনো আকাম করতাম কোনো দুষ্টই ফাইজ আমি করতাম মানুষ তার কাছে বিচার দিত অনেকে আমার বলে সামসা হ্যাঁ আমি সামসা শুনতে আমার কোনো খারাপ লাগে না কখন লাগবেও না টি টিম মানে হচ্ছে রাহি টি টিম মানে অমুক তমুক সেমুক যারা যারা আসাম গো টিমের আফ্রিদি ভাই সবসময় আমরা ওনার সাথে থাকি ওনার সাথে কাজ করি আমরা বাইরে কেন কাজ করবো আমার নিজের কেন চ্যানেল ম্যানাল থাকবে এগুলো উনি পছন্দ করতো না এটা হয়তো তার স্বাভাবিক হ্যাম করে এত দূর আনছে ওই দৃষ্টিকোণের মাধ্যমে হয়তো সেটা সাইত আচ্ছা যাক সাইতো এই কারণে আম গো মনের মধ্যে একটু রাগ অভিমান থাকতো তো আমরাও যদি কোনো উল্টাপাল্টা কোনো কিছু করতাম বা আম করে মাধ্যর করতো তো আমি বিষয়টা এমনভাবে বলছি যে উনি কিন্তু অনেক ডেঞ্জারাস উনি আমার কুকার মতো পিটাইছে আমি জিনিসটা এইভাবে বলছি কিন্তু না পিটাইছে হ্যাঁ অবশ্যই উনি আমার বেল দিয়ে মারছে কিন্তু মায়ের মধ্যে ইয়ে আছে হিউম্যান বিং আমার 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 বড় ভাই আমি যখন বিবেক খাটাইলাম তখন আমি চিন্তা করলাম হ্যাঁ অ্যাজ এ হিউম্যান বিং সে আমার বড় ভাই সে মারতেই পারে মারছে এটা নিয়ে আমার কোনো ইয়া নাই মানে তবুও আমাকে যখন মেইন টপিকে আসতেছি তখন মানে মারছে কেন এটা এটাতেও আসতেছি তো যখন আমাকে ইয়েতে নেওয়া হয়েছে আমি আসছি আসার পরে আফ্রিদিবাইয়ের তো তখন আসিল না তো তখন ওনার লগে একটু আমার একটু ক্ল্যাশ হয়েছে একটা বিষয় নিয়ে আমি ওনার একটা বিষয় যে কোনো একটা মানুষকে বলছিলাম যে মানে ওই যে ছাত্র আন্দোলনের পরে আমি একজন একদম যেটা লিগেল কথা আমি সত্যিটা আজকে বলেছি ছাত্র আন্দোলনের পরে আমার ভাইয়ার উপর একটু কষ্ট আসলে ভাইয়া যেহেতু আমার বাইরে কাজ করতে দিত না আমি একজনকে ফোন করে বলছিলাম যে আফ্রিদি ভাই এটা কোনো কাজ করতে আমি করে কারোর লগে ভিডিও করতে দেয় না বাইরে কোনো কাজ করতে দেয় না হ্যাঁ এবার কাজ করব এখন থেকে বাইরে এই কথাটা আবার যারে বয়সটা পাঠাইছি সে মেবি যে কোনোভাবে আফ্রিদি বারে পাড়াইছে পাঠানোর পরে আফ্রিদি বারে কষ্ট পাইছে বিষয়টা লয়ে অনেক কষ্ট পাইছে উনি উনি কথা হয়েছে আর ফিসে কেন কথাটা বললি আমি কি তোলায় কম করছি হ্যাঁ আপনি আমাদের কোনোদিন কম করেন আপনি তো সব সময় গোলায় করছেন আজকে তো আপনার কারণেই তো এরকম ইন্টারভিউ এরকম আমিও মানে সব ঝামেলা জুমেলার মধ্যে পড়ে গেছি সবই আপনার কারণে আপনার কারণে তো আমরা এই জায়গায় আসি দুই টাকা ইনকাম করছি আমার কোনো এগুলো তো কোনো ইয়ে না আমি সবসময় বলছি আমার ভাই আমার জন্য অনেক কিছু হ্যাঁ অবশ্যই এখন অনেক কিছু সবসময় থাকবে ওনার প্রতি আমাদের যে সব কন্যা যে মায়াটা আজকে আমাকে মানে আমি তান বিড় রাহি এটার পিছনে একটা ট্যাগ আছে তৈরি ফিল অনেকে আমার বলে সামসা হ্যাঁ আমি সামসা শুনতে আমার কোনো খারাপ লাগে না কখন লাগবেও না ইভেন ওনাকে নিয়ে যে এখন স্টেটমেন্টগুলো আমি দিতেছি এটা তো আমার কোনো কষ্ট নেই আমি প্রতিটা জিনিস আমি একদম পয়েন্টে পয়েন্টে আপনাদেরকে বলি তো ভাইয়ান আমার উপর খুব মনে কষ্ট এ বিষয় নিয়ে আমার পিছনে তুই কেন কথা বললি আচ্ছা যাক কথা বলছি তো আমি চিন্তা করছি হেহে তো আর মনে হয় না দেশে আসবে যেহেতু হেরে নিয়ে এত কন্ট্রোভার্সি চলতেছে হে হের মতো আছে বিদেশে আমরাও আছি বাংলাদেশে আমরা মতো করে কাজ করে খেয়ে আল্লাহ বাদছি মনে হয় আমার ধরবে না ঠিক দুই মাস পরে ভাইয়া হঠাৎ করে একদিন ভিডিও কল দিচ্ছে আমার ভিডিও কল দিছিল আমি কি হেরে ভাইয়া ভিডিও কল দিছে কি না কি কয় আমি কি কোনো অকারেন্স করছি নাকি হেক ফোন দিলে আবার আমরা ভয় পাইতাম কি আমরা কোনো আঁকামুকাম করছি নাকি তার কাছে রিপোর্ট গিয়েছে নাকি আমরা হ্যাঁ আমরা যদি কোনো আকাম উকাম করতাম কোনো দুষ্টাই ফাইজলামি করতাম মানুষ তার কাছে বিচার দিত ওই সুবাদে আমি চিন্তা করছিলাম যে আচ্ছা আমি কি কোনো কিছু করছি ভাইয়া হঠাৎ ভিডিও কল দিলে অনেকদিন কথা হয় না উনি ওই দুই মাস এক মাস পর পর একদিন ফোন দিত এটা কিন্তু ওনার সব সময় এখন সব বিষয়ে আমি সুন্দরভাবে আসতেছি পরে দিয়ে যখন ফোন দিয়েছে আমি ফোন দেখে আমি ভয় পাই গেছি ভয় পাইছি ভয় পাওয়ার পরে আমি তো ভাইয়া ফোন দিয়েছি ভিডিও কল ধরছি আর আমি কিন্তু দেশে আসছি তুই কিন্তু আমার দেখা করবি আলটিমেটাম দিছি ধরো তিন দিনে তিন দিনে আমরা দেয়া করবি তাহলে তোর খবর আছে পরে আমি কে ভাইয়া ঠিক আছে আমি আসি আসি